ব্লাড গ্রুপটা দিয়ে দিয়েছি, দেখো। এইটে সর্বক্ষণ গলায় রাখলে হয়, কি করে যে বেরিয়ে গেল।
হুম। দিন রাতের একজন আয়া বা নার্স কাউকে রাখা উচিত।
একদম না,
বেশি টাকা নেয় না বাবা।
টাকা নয়, ধৈর্য, সময় দেওয়া। এই যে এখন আরতির খেতে অনেকটা সময় লাগে, অলমোস্ট 1 ঘন্টা। শেষমেশে বাচ্চাদের মতো মুখে খাবার নিয়ে চুপ করে বসে থাকে। তখন তাকে গল্প শোনাতে হয়, গান বাজিয়ে শোনাতে হয়। ওই আগের যে ভদ্রমহিলা, আয়া আয়া, তাকে ভদ্রমহিলা বলতেও আমার পারে। একদিন দেখি সে আরতিকে ধমকাচ্ছে, তার গায়ে ধাক্কা দিচ্ছে, তোমার মাকে বকছে। কি বলছে জানো? বলছে শয়তান বুড়ি, ইচ্ছে করে খায় না। আমি তৎক্ষণাৎ তাকে বিদায় করে দিয়েছি। কই, এখন তো ঠিকই আমার হাতে খাচ্ছে। হ্যাঁ, এই দেখো, এই আমি রুটিন করে দিয়েছি, সকাল 7:30 থেকে রাত্রি 10:30, আর 4.5 ঘন্টা অন্তর আরতি বাথরুম যায়, সেটাও নোট করা আছে। বাড়িন আরতি আর আমাকে মনে করতে পারে না, আমাকে চিনতে পারে না। আরতি আর আমাকে চিনতে পারে না।
বাবা।